হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাম, জুম ফ্যাব্রিক্স এর উপরে পার্টি বোরখা, কারচুপি ওয়ার্ক থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে ব্যাক, সরি ফ্রন্ট সাইডটা, ব্যাক পোর্শনে কি কাজ থাকবে?
না না, ব্যাক সাইডটা আপনার সলিড থাকবে। আর এটা কিন্তু কালারটা কিন্তু একদম ইউনিক, ফিরোজা কালারের মধ্যে বলে, খুবই সুন্দর একটা কালার।
সলিডের উপরে থাকবে, ইউনিক একটা কালার, খুব সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এই বোরখাটা হচ্ছে এমন একটা বোরখা, এটা আপু আন্টি মানে সব বয়সের জন্য, সব বয়সের জন্য খুব সুন্দর একটা কালেকশন।
আর জি জি,
এটা স্লিভটা দেখি সংসার,
এটা স্লিপটা খুবই সুন্দর, এই দেখেন স্লিপটা খুবই সুন্দর।
এই যে দেখুন খুব সুন্দর। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন,
আর এগুলা কিন্তু জোড়া ছাড়া হয়, এই যে স্লিপটা কিন্তু কোনো সেলাই হয় না স্লিপের মধ্যে, স্লিপটা জোড়া ছাড়া হয়।
জোড়া সারা হয়।
একটু হেলদি আপু যারা আছে তাদের জন্য বেটার হবে।
আর এই ফ্যাব্রিক্সটা সম্ভবত একটু স্টিচ করে।
ফ্যাব্রিক্সটা একটু স্টিচ করবে।
হ্যাঁ, ওয়াও, কত বড় হিজাব দেখুন, দেখুন
আর এটার এক সাইডে একটু সিটা করে কাজ করা হবে।
অনেক বড় একটা হিজাব থাকবে, ম্যাচিং করা। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
জি,
তো বাউন্নর নিচে যে কাস্টমাইজ সাইজগুলো আছে চাইলে আপনারা ওইগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে দুই দিন সময় দিতে হবে,
এক দুই দিন বেশি না, এক দুই দিন সময় দিবে।
সময় দিলে আমরা করে দিতে পারবো। এই কালারটা দেখুন, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখুন এই কালারটা খুব সুন্দর। স্লিপটা দেখেন সংসার, সব বয়সে মানানসই একটা বোরখা, যে কেউ নিতে পারবেন, খুব সুন্দর। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
ধৈর্য ধরে অনেকগুলি কালার আছে, একটু দেখেন অনেকগুলো।
হ্যাঁ, তো কালার টোটাল চার পাঁচটা কালার থাকবে। সবগুলা কালার আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যাদের শোরুমে আসা পসিবল তারা অবশ্যই শোরুমে চলে আসবেন।
জি,
এই ওয়াও, এই কালারটা দেখুন, এই কালার,
কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে, রিয়েল ভিডিও
হ্যাঁ। তো অনেক প্রোডাক্ট আছে যেটা ক্যামেরা থেকে বাস্তবে রিয়েল লাইফটা আরো বেশি সুন্দর থাকে।
অনেক সুন্দর।
তো এটা হচ্ছে ওই টাইপের একটা বোরখা, এটা আপনারা মানে রিয়েল লাইফ দেখলে অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। হাতার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, এটা যে স্টোনের যে শাইনিং, এটা দেখলেই আপনারা মানে পাগল হয়ে যাবেন, এটার যে শাইনিং।
জি
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। সুমন সাহেব, এটার প্রাইসটা কি বলা যাবে না আলোচনা সাপেক্ষে?
জি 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 জি, বলা যাবে, সমস্যা নেই।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস কিন্তু অনেক আছে, পঁয়তাল্লিশশো টাকা আছে, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সবার জন্য পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো সুমন সাহেব কিন্তু এটার প্রাইসটা কিন্তু একদম মানে সবার সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করছে।
পঁয়ত্রিশশো টাকা হলে আপনাকে জি
আসলে এই প্রোডাক্টগুলা কিন্তু আরো আরো বেশি এটার দাম, তো সবার কথা চিন্তা করে কিন্তু এটার একদম মানে সবার সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করছে।
জি জি
এটার প্রাইস পড়বে মানে পঁয়ত্রিশশো টাকা।
আর আমরা জি কারচুপিও পাওয়া যায়, জুমও পাওয়া যায়, কিন্তু ওই দুইটার সাথে ওইগুলার সাথে কম্পেয়ার করে দেখতে পারেন আমাদের প্রোডাক্টটা, যেহেতু জি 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 জি
তো আপনারা অবশ্যই যাদের পসিবল তারা অবশ্যই শোরুমে চলে আসবেন, দেখে নিয়ে যাবেন।
যেহেতু আমরা সবসময় একটু ইউনিক নিয়ে কাজ করার চেষ্টা করি সবসময় সর্বদাই।
তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, ব্ল্যাকটা দেখুন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। পুরো গর্জেস একটা ব্ল্যাকের উপরে গর্জেস একটা কালেকশন, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।